মানে একটা কথা আছে না, ভুতের মুখে রাম নাম। এই বেনজির সাহেব ওসি সাহেবদের একটি সম্মেলনে বলেছিলেন যে ওসি সাহেব আপনাদেরকে বলে রাখছি, দুর্নীতির ব্যাপারে আমি জিরো টলারেন্স দেখাবো। উনি যখন সম্ভবত তখন আইজি, প্রায় 500-র অধিক সারা বাংলাদেশের ওসিরা সেই সম্মেলনে ছিলেন। আরে বাপরে, জিরো টলারেন্স দেখাবেন যদি কোনো পুলিশ কর্মকর্তা ঘুষ খায়। আর আলাল ভাই তো বলেছেনই যে গণতন্ত্রের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে ঐতিহাসিক মন্তব্যগুলো কি ছিল বেনজির আহমেদের, কত ধমক, কত হুমকি, যে অস্ত্র দেওয়া হয়েছে আপনাদেরকে হাডুডু খেলার জন্য। প্রধানমন্ত্রী, আপনি যদি ন্যূনতম আপনার মানবতাবোধ থাকতো, আইনের শাসন থাকতো, সেই দিনই তো আপনি বেনজির সাহেবকে গ্রেপ্তার করতেন। উনি প্রকাশ্য এই দেশের নাগরিক বিরোধী দলদেরকে গুলি করে হত্যার নির্দেশ দিচ্ছেন, আপনি করেননি। কারণ আপনার অবৈধ ক্ষমতার তারা ছিল রক্ষক, আর এই রক্ষক হতে গিয়ে তারা যে কত ভক্ষণ করেছে সেটা এখন দেখা যাচ্ছে, সেটা এখন প্রতিদিন খবরের কাগজে আসছে। আপনার আজকের যে দখলদারি ক্ষমতা, এই ক্ষমতার প্রহরী, এই ক্ষমতার সিকিউরিটি গার্ড তো ছিলেন এই বেনজির সাহেবরা, আজিজ সাহেবরা। আপনি তাদের দম্ভে এবং তারা যে জনগণের উপর যে দমন নীতি চালিয়েছে সেটা তো আজকে সর্বজন বিদিত। জাপানের অ্যাম্বাসেডর বলেছেন যে রাতের অন্ধকারে নির্বাচন হয়েছে 2018 একাদশ যে নির্বাচন, ডামি নির্বাচন 2018 সালের ডিসেম্বর মাসে কে করেছে? এই আজিজ সাহেব, বেনজির সাহেবরা করেছেন। আমরা জানতাম যে আগে কমপক্ষে সেনাবাহিনীর কর্মকর্তাদের একটা নৈতিকতার জায়গা থাকে, কারণ তারা সবসময় একটি আলাদাভাবে তাদের প্রশিক্ষণ হয়, সব কিছু হয়। এই যে আজিজ সাহেব সেনাবাহিনীর প্রধান হন কি করে, এইটাই তো বিস্ময়কর ব্যাপার। ব্রিটিশ আমল ঔপনিবেশিক আমল, ব্রিটিশ বিরোধী আন্দোলন করে অনেক স্বাধীনতার যোদ্ধা, আমরা তাদেরকে স্মরণ করি। ব্রিটিশ আমলেও নিয়ম ছিল যে কোনো উচ্চ পর্যায়ের সরকারি চাকুরি পেতে হলে তার 14 পুরুষের মধ্যে কেউ ফৌজদারি আইনে দণ্ডিত আছে কিনা সেইটা দেখা হতো।
যদি দেখা যেত যে হ্যাঁ, তা ফৌজদারি আইনে দণ্ডিত ব্যক্তি কেউ চোর কেউ ডাকাত আছে, সে চাকরি পেত না, যতই ভালো রেজাল্ট করুক। তার বাপ কৃষক, তার বাপ কোথাও অত্যন্ত সীমিত আয়ের উপার্জন করে, এগুলো কোনো বিবেচ্য বিষয় ছিল না। তার ছেলে বড় চাকরি পাবে, কিন্তু চোর ডাকাত যদি হয় পূর্বপুরুষ, তাহলে সে চাকরি পাবে না।